চলে গেলাম Barishal Kids Campus kindergarten স্কুলে। বরিশাল শহরে এত এত স্কুল থাকতে আপনারা কেন আপনাদের বাচ্চাদের এই স্কুলে শিক্ষা নিতে পাঠাবেন, আজকে আমি সেটাই এই ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। নুরানি পদ্ধতিতে কুরআন শরীফ শিক্ষা ধর্মীয় ক্লাস নিয়ে থাকে। অলরেডি চলে এসেছি, আর এটার অ্যাড্রেস হচ্ছে ব্লক সি, লুৎফুর রহমান সড়ক, নতুল্লাবাদ, বরিশাল। ক্লাসরুমে ঢোকার সাথে সাথে ছোট্ট ছোট্ট বাবুরা আমাকে সালাম দিচ্ছিল। ব্যাপারটা খুবই ভালো লেগেছে যে ওরা এত সুন্দরভাবে ম্যানার জানে আর এত সুন্দরভাবে আমাকে welcome করলো। ও যেটা বলতে ভুলে গিয়েছি সেটা হচ্ছে এই দিন ওদের আর্ট কম্পিটিশন ছিল। সো আর্ট কম্পিটিশন সবাই অংশগ্রহণ করেছে, একদম ছোট প্রি প্লে থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত সবাই অংশগ্রহণ করেছে। তো আমি প্রত্যেকটা ক্লাসে ভিজিট করব। ওরা এত নাইসলি ড্রয়িং করছিল, এত কালারফুল, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এরপরে আমি তোমাদের এমন কিছু ক্লিপ দেখাবো, এখানের গার্ডিয়ানরা মানে বাবুদের মায়েদের সাথে কিছু কথা বলবো যে তারা কেন অন্য সব স্কুল রেখে বরিশাল কিডস ক্যাম্পাসে তাদের সোনামণিদের ভর্তি করলো।
আজকে আমি চলে এসেছি বরিশাল কিডস ক্যাম্পাস কিন্ডারগার্টেনে, এখানে সোনামণিদের আর্টস কম্পিটিশনে। তো এখানে আমি আসছি কারণ এখানের কিন্ডারগার্টেনটা একটু স্পেশাল। তো আপু, আপনার সাথে আমি কিছু কথা বলবো। আপনার এখানে ছেলেকে ভর্তি করেছেন না মেয়েকে ভর্তি করিয়েছেন?
আমার মেয়ে।
আচ্ছা, আপনার মেয়েকে। আপনার মেয়েকে আপনি এই কিন্ডারগার্টেনে কেন ভর্তি করেছেন? বরিশালে তো আরো অনেক কিন্ডারগার্টেন আছে, তো সেটা রেখে বরিশাল কিডস ক্যাম্পাসে কেন, একটু যদি বলতেন।
ওয়েল, কিন্ডারগার্টেন অনেক আছে, যার বরিশাল কিডস ক্যাম্পাস কেন? আসলে আমাদের এই স্কুলে অনেকগুলো স্পেশালিটি আছে যেটা আসলে অন্য অন্য কিন্ডারগার্টেনে একজন অভিভাবক হিসেবে আমরা সেটা পাই না। প্রথম অর্থে যদি আমি বলতে চাই, সবার থেকে প্রথম যে বিষয়টা আমাদের হচ্ছে, আমরা মুসলিম ধর্ম অনুযায়ী আমাদের প্রত্যেকটা বাবা মায়েরই একটা টেনশন থাকে যে বাচ্চা স্কুলে দেওয়ার পরে আমরা আরবি আলাদা করে বাসায় টিচার দেই এবং এটা আলাদা একটা শিক্ষা আমাদের দরকার হয়।
আচ্ছা
কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট বরিশাল কিডস ক্যাম্পাসে যেটা হচ্ছে, আমাদের এই আরবি আলাদা টিচার দিতে হচ্ছে না, আমরা এখানেই আলাদা করে সেই আরবি শিক্ষাটা পাচ্ছি।
আপু, আপনার বেবি কিসে পড়ছে এই স্কুলে?
আমার বেবি প্রি প্লেতে পড়ছে।
আচ্ছা আচ্ছা, প্রি প্লের ব্যাপারটা হচ্ছে অন্য স্কুলের থেকে বরিশাল কিডস ক্যাম্পাস কিন্ডারগার্টেনটা একটু ডিফারেন্ট কেন, যদি একটু বলতেন।
আচ্ছা, কিছুদিন আগে আমি যখন এখানে প্রি প্লেতে ১ম ভর্তি করি, তখন তার আগে আমি আমার বাচ্চাকে অন্য একটি স্কুলে দিয়েছিলাম।
আচ্ছা
তো সেখানকার প্রি প্লের চেয়ে আমি এখানকার প্রি প্লের একটু পার্থক্য পেয়েছি। এখানে হাতে ধরিয়ে ১ম থেকে একদম সুন্দর করে লেখা শিখিয়েছে, যেটা আমি অন্য স্কুলে যেখানে ভর্তি করিয়েছিলাম সেখানে পাইনি।
আচ্ছা,
আর মৌখিক পড়া এখানে মুখে মুখে পড়াচ্ছে, যেটা বাচ্চারা আনন্দ সহকারে বলছে, শিখছে।
হুম,
মানে এনজয় করে বাচ্চারা পড়াশোনা যেটা শেখা, লেখা শেখা।
যেন ভীতিটা কাজ না করে পড়াশোনায়।
হ্যাঁ, ভীতিটা কাজ না, এভাবেই তারা শিখছে।
হ্যাঁ হ্যাঁ,
এজন্যই আমার কাছে মনে হয়েছে যে এখানকার প্রি প্লেটা অন্যান্য স্কুলের চেয়ে ভালো।
আচ্ছা,
ওয়েল, আপনারা তো দেখলেনই আমি কিছু গার্ডিয়ানদের সাথে কথা বলে নিলাম, আর বরিশাল কিডস ক্যাম্পাস কেন স্পেশাল সেটাও তুলে ধরলাম। আর আবারও চলে গেলাম বাবুদের ড্রয়িংয়ে। তো এর মাঝখানে আমি আবারও একটু বলে নিচ্ছি যে বরিশাল কিডস ক্যাম্পাস কিন্ডারগার্ডেনে আরও কী কী সুবিধা আছে। ওদের নিজস্ব ভবন, খেলার মাঠ আছে, হাতের লেখার প্রতি বিশেষ যত্ন নিয়ে থাকে। হাতে খড়ি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নুরানি পদ্ধতিতে কুরআন শরীফ শিক্ষা, ধর্মীয় ক্লাস নিয়ে থাকে, যেটা আগেই বলেছি। এরপরে স্পোকেন ইংলিশের ক্লাস নিয়ে থাকে, হাতের লেখা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে থাকে। প্রতি সপ্তাহে শ্রেণীভিত্তিক আউটডোর ক্লাস, এক্সট্রা কারিকুলার নিয়ে থাকে। এছাড়াও বাৎসরিক বনভোজন ও ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে থাকে। এখানে সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং করা হয়। আমি না কিছুক্ষণের জন্য নিজেকে ওদের কালারের মধ্যে হারিয়ে ফেলেছি। কি সুন্দর করে ওরা দৃশ্যগুলো আঁকছিল, প্রত্যেকটা নিট অ্যান্ড ক্লিন। আমি প্রত্যেকটা রুমই ভিজিট করার ট্রাই করেছি, কারণ কোনো অংশেই কোনো ক্লাসই কম যাচ্ছিল না। সবাই এত সুন্দর সুন্দর আঁকছিল। একদম ছোট যে বেবিগুলো আছে না প্রিপ্লের, ওরাও এত সুন্দর আঁকছিল, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি সবগুলোর ভিডিও নেওয়ার ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তোমাদের এখানে ড্রয়িং করে কেমন লাগলো? দেখাও সবাইকে তোমার গ্রামীণ দৃশ্য। Wow, so nice. তুমি কিসে পড়ো? ক্লাস 4-এ পড়ছো? তোমার এখানে পড়ে কেমন লাগে?
খুব ভালো।
তোমার এখানে ফ্রেন্ড সার্কেল আছে?
হ্যাঁ।
কতজন তোমার ফ্রেন্ড?
6।
6 জন। কি বলেছো আবার বলো?
তুমি কোথায় থাকো এখন?
না, তার আগে বলেছো কি?
তার আগে ও তোমার ব্লগে লাইক করেছি, আর আমার খালামণি তোমার ব্লগে লাইক করেছে।
তাই আমার ব্লগ ভালো লাগে?
হ্যাঁ, আমার বোনও দেখে।
অনেক ভালো লাগে। তোমার বোনও দেখে?
হ্যাঁ।
এরপরে সব বাচ্চাদের একত্রে লাইন করে দাঁড়া করানো হলো, কারণ এখন ওদের রেজাল্ট দেওয়া হবে। এত কষ্ট করে, না না কষ্ট বলবো না, কারণ ওরা অনেক বেশি মজা করে এনজয় করে আঁকছিল, তো ওদের রেজাল্ট দেওয়া হবে এখনই।
আমি তিশা হাসান। তো আজকে এসেছি বরিশাল কিডস ক্যাম্পাস স্কুলে। তো এসে আমার অভিজ্ঞতাটা এত বেশি ভালো, কারণ এই স্কুলের টিচার থেকে শুরু করে স্টুডেন্টরা এত বেশি ফ্রেন্ডলি, এত ছোট ছোট বাচ্চারা এত বেশি ম্যানার শিখেছে, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে ছোট বাচ্চারা কিন্তু ম্যানারটা বোঝে না, তাদেরকে শিখাতে হয়। কিন্তু এখানে এসে দেখছি সবকিছু সাজানো, বাচ্চারা কোনো ক্রাউড তেমন করছে না, রাগ করলে বুঝতে পারছে, হ্যাঁ সব কিছু ম্যানারের মধ্যে, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর চঞ্চল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে ইনভাইট করেছে, এত সুন্দর একটা গোছানো একটা স্কুলে আমাকে ইনভাইট করেছে। Thank you so much ভাইয়া।
সবাই একটা জোরে হাততালি দিই আমরা।
ওকে।
একে একে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এগুলো ঘোষণা করা হচ্ছিল। আসলে আজকের ড্রয়িংয়ে সবাই অনেক দুর্দান্ত সুন্দর করে এঁকেছে, বাট থাকে না প্রতিযোগিতায় তো হার যেরকম আছে জিত সেরকম আছে, সেটাই ভাইয়া বলছিল, চঞ্চল ভাইয়া সেটাই বুঝাচ্ছিল সব বাবুদের যে তোমরা কেউ মন খারাপ করবে না, কারণ এখানে সবাই অনেক সুন্দর করে কম্পিটিশনটা পার্টিসিপেট করেছে, আর পার্টিসিপেট করাটাই অনেক বড় কিছু। এই মুহূর্তে আমি বরিশাল কিডস ক্যাম্পাসের ডিরেক্টর চঞ্চল ভাইয়ার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমি বরিশাল কিডস ক্যাম্পাসের ডিরেক্টর মোহাম্মদ সাইদুর রহমান চঞ্চল। আমরা বরিশাল কিডস ক্যাম্পাস বরিশালের মধ্যে একটা অন্যতম স্কুল হিসেবে গড়ে তুলতে চেয়েছি এবং আমরা সেই প্রয়াস নিয়েই 2019 সাল থেকে আমাদের স্কুলের কার্যক্রম পরিচালনা করে আসছি। আমাদের স্কুল গড়ার একটাই স্বপ্ন ছিল, আমার আম্মা প্রিন্সিপাল, তিনি এক্স প্রাইমারি টিচার এবং আমার যে একাডেমিক হেড আছেন আমাদের জিন্না স্যার, উনি একজন খুব অভিজ্ঞ একজন লোক। উনি লন্ডনে পড়াশোনা করেছেন, উনি সৌদি আরবে জেদ্দায় বাংলা ভাষাভাষীর যে স্কুল আছে, ইংলিশ ভাষার স্কুলগুলো, সেগুলো দীর্ঘ 23 বছর সে শিক্ষকতা করেছেন। বর্তমানে আমাদের এখানে একাডেমিক হেড হিসেবে আছেন। তো আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এবং আমাদের স্যারের যৌথ প্রয়াসে ওনারা চাচ্ছে যে বরিশালের মধ্যে একটা নাম্বার 1 স্কুল হিসেবে গড়ে তোলার জন্য। এই লক্ষ্যে আমরা বিশেষ কিছু পদক্ষেপ নিয়েছি, যেমন বাচ্চাদের হাতের লেখার প্রতি খুব বেশি যত্ন নেওয়া, তারপর এখানে নুরানি পদ্ধতিতে কোরআন শরীফ শিক্ষা দেয়া এবং নেক্সট 2024 সাল থেকে আমরা স্পোকেন ইংলিশের ক্লাসটাও চালু করতে যাচ্ছি আমাদের সিলেবাসের মধ্যে। তো আমরা চাচ্ছি যে নাম্বার 1 স্কুল হিসাবে বরিশাল কিডস ক্যাম্পাস বরিশালে একটা জায়গা করে নেবে, যেন এক মুখেই সবাই মানে বলতে পারে যে আমরা একটা ভালো স্কুলে পড়ছি এবং আমাদের গার্ডিয়ানদের সবারই একটা স্যাটিসফ্যাকশন আছে তাদের বাচ্চাদের আমাদের স্কুলে ভর্তি করে। আমাদের এখানে বিভিন্ন প্রতিযোগিতার অ্যারেঞ্জমেন্ট করা হয়, যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর্ট কম্পিটিশন, হাতের লেখার কম্পিটিশন, এগুলো সব কিছুই আমরা তাদেরকে অংশগ্রহণ করাই। এবং আমাদের ইয়ারলি বৃত্তি পরীক্ষার একটা আমাদের কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আছে, সেটার মাধ্যমে একটা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করা হয়। সর্বোপরি আমাদের ক্লাস টেস্ট আছে, সেমিস্টার ফাইনাল পরীক্ষা আছে। আমরা চাচ্ছি যে একটা কমপ্লিট প্যাকেজ বাচ্চাদেরকে দিতে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিদায় নেওয়ার আগে ম্যাডামদের সাথে ছবি তুলছিলাম। ম্যাডামরা ভীষণ আন্তরিক। বরিশাল কিডস ক্যাম্পাসে আজকে দারুণ একটা দিন কাটালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।